প্রণাম। একটি বই লেখা হয়েছিল হিন্দি ভাষায়, নাম নব মার্গদর্শন। তার মূল বিষয়বস্তু আত্মানুভূতি এবং কাম শক্তির রূপান্তর। এই যে বিষয়বস্তু আত্মানুভূতি এবং কামশক্তির রূপান্তর, এই দুটো বিন্দু যদি ধরি, তার পেছনে মূল কারণ দীর্ঘ ছাব্বিশ বছরের সাধন জীবনের যেমন যেমন উপলব্ধি বিভিন্ন ধারার মধ্যে দিয়ে আসা এবং সেই ধারাগুলো সার হিসেবে শেষে কি দিচ্ছে সেই অনুভূতিটি হৃদয়ে যেমন যেমন নেমে এসেছে, তার পরিপ্রেক্ষিতে ওই ছোট্ট পুস্তিকাটি রচনা। এবং যত রকম সাধনা সারা ভারতব্যাপী দেখা যায়, যেগুলো ব্যক্ত হিসেবে আমরা পাই, তার সার কথা হলো অন্তরের পরম শান্তি বা পরাশান্তি, যেটি বিশুদ্ধ সত্যের বোধ হলে হয়, অথবা কর্তাভাবটি যদি সমর্পিত হয়ে যায় ইষ্টের উদ্দেশ্যে, তখন স্বাভাবিকভাবেই ফুটে ওঠে। সেই পরাশান্তি লাভ যাবতীয় সাধনের মূল উদ্দেশ্য। এই পরাশান্তির ভূমিতে দাঁড়িয়ে সেখানে বিভিন্ন রকম রসের আস্বাদন, মাফ করবেন, রসের আস্বাদন বলতে গেলে কখনোই স্থূল বহির্মুখী রস নয়। তার কারণ স্থূল বহির্মুখী রসের আস্বাদনের জন্য মনকে স্থূল বিষয়ের অধীন হয়ে থাকতে হয়, বরং সূক্ষ্মাতি সূক্ষ্ম রস বৈচিত্র্য।
এই যে আত্মানুভূতি এবং কাম শক্তির রূপান্তর, কাম শক্তির রূপান্তর এই জন্য প্রয়োজনীয়তা পড়েছিল, যত সাধু সাধক বা সাধ্বী যারা আছেন তাদের মধ্যে একটি জিনিস প্রায়ই দেখছি, যারা একটু নিষ্ঠা সহকারে চলেছেন এবং চলছেন, মাঝখানে হয়তো কুড়ি তিরিশ চল্লিশ বছর অতিবাহিত হয়ে গেছে, তাদের ভেতরে এই কাম শক্তির রূপান্তরের বিষয়টি ঠিক ঠিক না ঘটতে পারার কারণে শারীরিক সংবেদনশীলতা সংক্রান্ত যে তৃপ্তি, সেইটি সেভাবে নেমে আসতে পারেনি। আবার যারা জাগতিকভাবে কেবল দৈহিক স্তরে এই কামশক্তি বা কামক্রিয়া বা ক্রীড়া সংক্রান্ত যে অনুভব লাভ করেছেন, তাদের ভেতরেও সেইরূপ তৃপ্তি দেখা যায়নি। তার কারণ, স্খলিত রেত অবস্থায় কখনোই স্থায়ী তৃপ্তি আসে না। শরীর থেকে সারতত্ত্ব স্খলিত হলে উত্তেজনার একটি বিশেষ মাত্রার পর সেটি সাময়িক একটি ত্রাণের ভাব আনে, অর্থাৎ সাময়িক একটি তৃপ্তি, কিন্তু সেই তৃপ্তি ভেতরে তেমন রূপান্তর আনে না, যেহেতু সেই তৃপ্তির মূলে রয়েছে স্খলন। এই বিষয়ে যে সাধক সাধিকারা চলেছেন তারা খুঁজেছেন এই তৃপ্তিটাকে কিভাবে উচ্চ আয়ামে নিয়ে যাওয়া যায়। উচ্চ আয়ামে নেওয়ার জন্য ধারণটি প্রয়োজন।
ধারণটি যেন ঠিক ঠিক হয় তার জন্য শরীরের স্নায়ুতন্ত্রের যথার্থ প্রস্তুতি প্রয়োজন এবং মনটিও সেই অনুপাতে যেন তৈরি হয়। প্রয়োজনীয় শুদ্ধতা, স্বচ্ছতা এবং বুদ্ধির সূক্ষ্মতা এইগুলিও যেন প্রয়োজনীয় অনুপাতে প্রস্তুত হয়। সেইরূপ হলে তখন এই কাম শক্তির যে রূপান্তর, এর স্পন্দন তখন শরীরের মধ্যেই ঊর্ধ্বগতি লাভ করে। ঊর্ধ্বগতি লাভ করলে কি হয়? নিম্নগতিতে যখন এই স্পন্দনগুলি কাজ করে বা নিম্ন অভিমুখী হয়ে যখন কাজ করে, তখন যে যে অতৃপ্তিগুলি হয়, ঊর্ধ্বগতি লাভ করলে ঠিক সেই সেই অতৃপ্তির মুখে খাদ্য জোগাড় হয়, অর্থাৎ তৃপ্তি নেমে আসে। তাহলে নবমার্গদর্শন পুস্তিকায় আমরা কি পাচ্ছি? নবমার্গদর্শন পুস্তিকায় বর্তমান শিক্ষায় শিক্ষিত যে মানুষজন, তাদের অন্তরের শান্তি কিরূপ এবং কাম শক্তির স্থূল প্রয়োগ, স্বেচ্ছাচার এবং অবদমন, এই তিনটের কারণে তাদের মনের কিরূপ বিকৃতি বা বিক্ষিপ্ততা সেইটি পাচ্ছি। তার প্রভাব ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে এবং সামাজিক জীবনে কিরূপ, এই বিষয় পাচ্ছি। পক্ষান্তরে মানুষ যদি ঠিক ঠিকভাবে জীবনে চলে, শুদ্ধ আত্মানুভূতির স্থিতিতে তার অন্তঃকরণটি পৌঁছয় বা ভেতরের প্রস্তুতিটি সেইরূপ হয় যাতে শুদ্ধ আত্মানুভূতি নেমে আসতে পারে, তখন অন্তরটি জুড়ায়। সেই যে শর্ত নিরপেক্ষ স্থির ভূমি, সেই ভূমিতে বুদ্ধিটি যখন স্থিত হয় বা স্নাত হয়, তখন সেই বুদ্ধি এই কাম শক্তিকে রূপান্তরিত করার জন্য হিতৈষী মিত্রের মতো কাজ করে বা পরম প্রিয় মিত্রের মতো কাজ করে।
তখন কাম শক্তির যে প্রয়োগ আমরা সাধারণত জানি, সেই প্রয়োগকে উচ্চতর আয়ামে নিয়ে যাওয়া যায়। তাতে যেমন যেমন সংবেদনশীলতা শরীরে এবং মস্তিষ্কে, মস্তিষ্ক শরীরেরই একটি অংশ, তো শরীরে বিশেষ করে মস্তিষ্কে সেইরূপ সংবেদনশীলতা পাওয়া যায় যে সংবেদনশীলতা একসাথে আস্বাদন দেয় এবং সেই আস্বাদনের অধিষ্ঠান ভূমি হিসেবে আত্মজ্ঞানের সমতাটি অবিকৃত থাকে। তাহলে একদিকে বিশুদ্ধ আত্মানুভূতি, আরেকদিকে কামশক্তির ক্রমাগত রূপান্তর বা ক্রমশ রূপান্তর। এর ফলে কি উপকার হয় মানুষের জীবনে? তাদের অন্তরের যে আবরণগুলো, ভেতরের যে অজ্ঞানতারূপী যে আবরণগুলো, সেগুলো ধীরে ধীরে সরে যায়। সরে গেলে তখন ভেতরে শান্তিতে হৃদয়টি প্রতিষ্ঠিত হয়। হৃদয়ে শান্তি প্রতিষ্ঠিত হলে তার লক্ষণ কি? তার অনেক লক্ষণ আছে। তার মধ্যে যেমন যেমন মনে আসছে তেমন তেমন স্বাভাবিকভাবেই বলা হবে। ব্যক্তি হিসেবে প্রত্যেকটি ব্যক্তির যেমন নিজে প্রিয়, ঠিক সেইরূপ প্রিয়তা অন্যদের প্রতিও স্বাভাবিকভাবেই হবে, অন্য ব্যক্তি বিশেষের প্রতিও স্বাভাবিকভাবেই হবে। আর অন্যদের সাথে ভেতরে ভেতরে যে প্রতিযোগিতা, কর্তাভাবের কে নিয়ে যে দ্বন্দ্ব, সেইটি ভেতর থেকে চলে যাবে। সাধারণত কি হয়, শুদ্ধ আত্মবোধের মধ্যে প্রবিষ্ট হলে সাক্ষীর স্থিতিটি অনুভূত হয়। আরও পরিপক্ক অবস্থায় সাক্ষীর স্থিতি বিষয়ে বুদ্ধির যে হুঁশ, সেই বুদ্ধির যে জেগে থাকা, জেগে থাকার বিষয়টাও কোনো না কোনো ডিগ্রিতে এফোর্ট, অর্থাৎ কোনো না কোনো মাত্রায় প্রয়াস। স্থূল জায়গা থেকে বিবেককে অবলম্বন করে ধীরে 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 আত্মানুসন্ধান করে দৃশ্য এবং দ্রষ্টা বিবেক করে তার সাথে ধারণা, ধ্যান ইত্যাদি অভ্যাস করে বা শেষে সমাধি অবস্থার মধ্যে প্রবেশ করে, তখন ভেতরে এই আলোটা জ্বলল বুদ্ধিতে যে আত্মা সদা দ্রষ্টা।
এবার আত্মা যে স্বাভাবিক দ্রষ্টা বা সাক্ষী, এই বোধটা নেমে এলো কোথায়? শুদ্ধ বুদ্ধির ধরাতলে। প্রথমত শুদ্ধ বুদ্ধি এই বিষয়ে বেশ খানিকটা সজাগ থাকে। যত যত স্থিতি আরো প্রগাঢ় হয়, তত শুদ্ধ বুদ্ধির মধ্যে আত্মার যে দ্রষ্টা ভাব বা সাক্ষিত্ব, এইটিও মিলেমিশে একাকার হয়ে যায়। তখন আর সাক্ষিত্ব বা সাক্ষী ভাবেরও যে একটি হালকা হলেও ওজন, সেইটিও গলে যায়। এটি যদি ঠিক ঠিক হয়, তখন যেটা যা সেটা তা, এই অনুভূতিটি স্বাভাবিকভাবেই ফুটে ওঠে। জোর করে এটিকে মনে রাখতে হয় না বা বিশ্লেষণ করে এটিকে বুঝতে হয় না। বিশ্লেষণ করে এটি একটি বোঝার প্রক্রিয়া বটে, কিন্তু এখন যে অবস্থার দিকে ইশারা করা হচ্ছে সেখানে বিশ্লেষণ করে বুঝতে হয় না। ছোট শিশুদের যেটা যা সেটা তা যেমন স্বাভাবিকভাবে অনুভূত হয়, এই ক্ষেত্রেও তেমন স্বাভাবিকভাবে অনুভূত হয়। দেখুন, সাধনের প্রয়োজনীয়তা ছিল কেন? যেহেতু বুদ্ধি স্বীকার করতে পারছিল না যেটা যা সেটাকে তা রূপে, অর্থাৎ যেটা যেমন সেটাকে তেমন রূপে বুদ্ধি গ্রহণ করতে পারছিল না। এই গ্রহণ করতে না পারার কারণেই তো অশান্তি বা উদ্বিগ্নতা। এই অশান্তি তৈরি হলো, সেই কারণে শান্তির খোঁজও তৈরি হলো। শান্তির খোঁজের জন্য পুরনো আবিষ্কৃত বিভিন্ন প্রণালী ধরে সাধন করা হলো। সাধন করে যখন বুদ্ধিটি আবার সমাধিস্থ হলো, অর্থাৎ বুদ্ধির বিষমতা গেল। সমাধি মানে সমযুক্ত ধী, অর্থাৎ বুদ্ধি। সমাধি অবস্থার মধ্যে বুদ্ধিটি প্রবেশ করলে নেমে আসার পর তখন বুদ্ধি সম হয়। অব্যক্ত ভূমিতে প্রবেশ করার পর কি হয় সেটি আর মুখে বলা যায় না, কিন্তু ওখান থেকে বেরিয়ে আসার পর বুদ্ধির বিষমতা চলে যায়। বিষমতা চলে যাওয়ার যে স্বাভাবিক স্থিতিটি, সেইটিকে সমাধি স্থিতি বা সহজ অবস্থা বলে বলা হয়েছে। এই যে অবস্থাটি বা স্থিতিটি, এই স্থিতিটি লাভ হয় পুনরায়।
এই স্থিতিটি লাভের পরেও যদি স্বাভাবিকভাবে স্ফুরণ ওঠে কাম শক্তি বিষয়ে, সেইটিকেও জানতে হবে খুবই স্বাভাবিক। এই অবস্থায় কিছু কিছু মহাপুরুষ কি করেন, ওই বৃত্তিকে উপেক্ষা করে উন্মনি স্থিতিতে তার স্থিতি হয়, তার মানে তার বুদ্ধির স্থিতি হয়, যেখানে সাক্ষিত্বও থাকে না। অর্থাৎ সাক্ষী ভাব নিয়ে যে বুদ্ধির জাগরণ, এই জাগরণটা যে সামান্যতম প্রয়াসের উপরে দাঁড়িয়ে আছে, সেই প্রয়াসটিও বিগলিত হয়। তখন আর এই ভীতিটি থাকে না। যদি সাক্ষী ভাব না থাকে, যদি আবার স্থূল বিষয়ের মধ্যে বা দৃশ্যের মধ্যে বুদ্ধি আবদ্ধ হয়, এই ভাবটি থাকে না। এই ভাবটি ততক্ষণ থাকে যতক্ষণ যথার্থ সাক্ষী ভাবেরও উদয় হয় না। যখন যথার্থ সাক্ষী ভাবের উদয় হয় এবং সেটি শুদ্ধ বুদ্ধির মধ্যে পরিপক্কভাবে তার নির্যাস গৃহীত হয়, সেই নির্যাস গৃহীত হলে তার ফলটি হল সাক্ষী ভাবরূপী যে হালকা আবরণ, সেইটিও বিগলিত হয়ে যায়, অর্থাৎ অপসারিত হয়ে যায়, সরে যায়। তখনই যেটা যা সেটা তা, সেই অনুভূতি আসে। এইটিকে সহজ অবস্থা বা পরমহংস স্থিতি হিসেবে বলা হয়েছে। তখন যে ব্যক্তি মানুষের মধ্যে এই স্থিতিটি নেমে আসে, তার স্বাভাবিক যে সংস্কারের ধারা, যে ধারা অনুযায়ী শরীর চলছে, সেইটি থেকে সেইটি হালকাভাবে থেকে যায়, কিন্তু কোনো বিষয়ে তেমন জোরালো গ্রন্থি থাকে না, আঁট থাকে না। জোরালো গ্রন্থি না থাকার মূল কারণটি, যেহেতু শুদ্ধ মন বা শুদ্ধ বুদ্ধি সেই পরমের মধ্যে ডুবে স্নাত হয়ে এসেছে, নতুন হয়ে এসেছে, সেই কারণে পুরনো শরীর মন বুদ্ধির যে স্থূল গাঁট বা সংস্কার সেভাবে থাকে না, ঢিলে হয়ে যায়।
খুব সামান্য আবছা থাকে শরীর যতক্ষণ আছে, কিন্তু ঢিলে হয়ে যায়। ঢিলে হয়ে যাওয়ার লক্ষণ হলো মনের বিরুদ্ধে কোনো ঘটনা ঘটলে স্বাভাবিকভাবে ভেতরে তেমন দ্বন্দ্ব উৎপন্ন হবে না, স্বাভাবিকভাবেই, বিচারের প্রয়াস দ্বারা নয়। বিচারের প্রয়াস দ্বারা যখন দ্বন্দ্বকে শান্ত করার প্রয়াস চলছে, জানতে হবে এটি একটি সাধনের অবস্থা, নিঃসন্দেহে ভালো, কিন্তু স্থিতি যেটি, সেই স্থিতিতে বিচারের প্রয়াসের আর প্রয়োজনীয়তা নেই। তখন স্বাভাবিক বিশ্রাম। সেই যে বিশ্রান্ত স্থিতিটি, সেই স্থিতিকে কেন্দ্র করে শরীর মন বুদ্ধিকে নিমিত্ত করে বিভিন্ন কাজ হতে থাকে, এইরূপ দেখা গিয়েছে পুরনো সময় থেকে, যতটুকু জানতে পারা যায়। এই অবস্থায় বেশিরভাগ মহাপুরুষ অন্যান্য যে সংস্কারের সাপেক্ষে আসা সামান্য বৃত্তি, তাকে উপেক্ষা করে সেই আত্মারাম অবস্থায় স্থিত থাকেন, তাদের শুদ্ধ মন বা বুদ্ধি। কিছু কিছু মহাপুরুষ যেহেতু মনের এত বেশি মুক্ততা, তার জন্য ভালো মন্দর যে বিভাজন, এইটি তো আর আন্তরিক ক্ষেত্রে থাকে না, ব্যবহারিক ক্ষেত্রে লোক শিক্ষার জন্য রেখে চলেন অনেকেই, কিন্তু আন্তরিক ক্ষেত্রে ভালো মন্দের বিভাজন এই জন্য থাকে না, নির্বিকল্প ভূমির বৈশিষ্ট্যই এইটি। নির্বিকল্প স্থিতিতে বুদ্ধি স্নাত হলে বা বিশ্রাম পেলে যথার্থই ভেতর থেকে ভালো মন্দ বলে যে বিভাজন, সামাজিক বিধিনিষেধের যে বিষয়গুলি, সেগুলি থাকে না। তথাপি মহাপুরুষগণ সামাজিক বিধিনিষেধ বেশ কিছু মেনে চলেন, হয়তো বেশিরভাগ মহাপুরুষগণ, মানুষ যেন তাদের অনুকরণ করে পথভ্রষ্ট না হন, এই কারণে তাদের ব্যক্তি জীবনের জন্য এগুলোর কোনো প্রয়োজনীয়তা নেই। ওই স্থিতির বৈশিষ্ট্য এইটি। এইরূপ অবস্থার মহাপুরুষদের মধ্যে কেউ কেউ পুরনো সময়ও দেখা গিয়েছে, তারা কাম শক্তির যে ধারাটি শরীরে স্পন্দিত হচ্ছে, যেটি গৃহস্থ জীবনে বংশ পরম্পরাকে এগিয়ে নিয়ে যেতে মূল ধারা বা প্রয়োজনীয়, সেটিকে তারা অন্তর্মুখীভাবে দিশা দিয়ে কিভাবে সেই ধারাটির সাপেক্ষে যে সংবেদনশীলতা, সেই সংবেদনশীলতাকে নিয়ে কিভাবে মূলের দিকে দিশা দেওয়া যায়, অর্থাৎ সংবেদনশীলতাগুলোর মধ্যে কিভাবে ডায়নামিক সমতার অনুভূতি নেমে আসতে পারে, সেই বিষয়ে প্রয়ত্নশীল হন, অর্থাৎ প্রযত্নশীল হন, প্রয়াসশীল হন। এই প্রয়াস খুব স্বচ্ছ প্রয়াস। যদি কারো সেইরূপ অনুভূতি হয়ে থাকে, শুদ্ধ আত্মস্থিতি, তারপরে যে প্রয়াস, খুব স্বচ্ছ প্রয়াস। কীরকম? হীরা দিয়ে যখন খুব পারদর্শী কারিগর ধীরে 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 মানে তাতে বিভিন্ন রকম নকশা তৈরি করছেন, ছোট্ট একটি অমূল্য মা বহুমূল্য হীরার উপরে হাত দিয়ে যখন তিনি করছেন, যেভাবে নিখুঁতভাবে মন দিয়ে সূক্ষ্মভাবে স্বচ্ছতার সঙ্গে কাজটি যেমন ধৈর্যের সঙ্গে শান্ত মনে করা হয়, এখানে কোনো স্থূল ভাব, কোনো তাড়াহুড়ো, কোনো গোজামিল ভাব কিচ্ছু থাকে না। সেইরূপ স্বচ্ছতা নিয়ে যখন আত্মজ্ঞানের আনন্দে বা আলোতে স্নাত বুদ্ধি এই কাম শক্তির মধ্যে প্রবিষ্ট হয়, তখন তার ভেতরে সেই আলোকিত স্থিতিটি থাকে। ওই আলো নিয়ে যখন এই রাস্তায় যাত্রা করেন, তখন ধীরে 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 কামশক্তির যে তরঙ্গগুলো আমাদের নিম্ন কেন্দ্রে কাজ করে, সাধারণত মনকে উদ্দীপিত করে শক্তি স্খলন করার জন্য প্রবৃত্ত করে বা ভেতর থেকে উদ্দীপ্ত করে বা উদ্দীপিত করে, সেইটি ঠিক ঊর্ধ্ব দিকে কাজ করতে থাকে। নিম্ন কেন্দ্রের শক্তির যে বিষয়গুলো এবং তাকে কেন্দ্র করে সংবেদনশীলতা উপর দিকে প্রবাহিত হয়, এই উপর দিকে প্রবাহিত হওয়ার ফলে কাম শক্তির যে একটি অনন্য সাধারণ দিক আছে সেইটি অনুভূত হয়। সেইটি অনুভূত হলে একদিকে শুদ্ধ আত্মজ্ঞানের শান্তি, আরেকদিকে কামশক্তির অদ্ভুত তরঙ্গায়িত আস্বাদন, এই দুটো যুগপৎ হওয়ার কারণে, অর্থাৎ দুটো একসাথে ঘটার কারণে, তখন মানসিক স্তরে যাবতীয় সংস্কারের আবরণ স্খলিত হয়, অর্থাৎ অপসারিত হয়, সরে যায়। তখন তার দৃষ্টিকোণটা এই প্রকার নিরপেক্ষ হয়, যত রকম প্রক্রিয়ার দ্বারা মনের সেই শুদ্ধ আত্মবোধের মুক্ত স্থিতিটি ফুটে ওঠা আর কাম শক্তির রূপান্তরণের মাধ্যমে কাম শক্তি বিষয়ে যে পালাই পালাই বা এড়াই এড়াই, এড়াই এড়াই মানে এড়িয়ে যাই এড়িয়ে যাই, এই দুটো ভাবের যে সংস্কার, এই দুটো ভাবের সংস্কার থেকেও বুদ্ধিটি মুক্ত হয়। তখন আর পালাই পালাইয়েরও প্রয়োজনীয়তা নেই, এড়াই এড়াই অর্থাৎ এড়িয়ে এড়িয়ে ওটার প্রতি মন ওদিকে না দিয়ে না দিয়ে এই যে খুব কৌশলে যে সাবধানতা করে চলার চেষ্টা, এরও প্রয়োজনীয়তা নেই।
তার কারণ কাম শক্তির ধারাও যে যুগল শরীরকে কেন্দ্র করে ঊর্ধ্ব দিকে নিয়ে সেই মূলের দিকে পৌঁছে দিতে পারে, সেই অনুভূতিটি তো তখন স্নায়ুতন্ত্রের মাধ্যমে শুদ্ধ মনে নেমে এসছে। তখন আর কোনো জায়গায় পালানোও নেই, আবার কোনো জায়গায় পাগলের মতো দৌড়ে গিয়ে তাতে আসক্ত হওয়ারও ব্যাপার নেই। তখন শরীরে তাহলে কি কামের স্পন্দন স্পন্দিত হবে না? হবে, কিন্তু ওই স্পন্দনের যে উচ্চতর অনুভূতি, সেইটির আলোতে এই স্পন্দনগুলোও আলোকিত হয়ে যাবে। তখন প্রত্যেকটি স্পন্দনকে বন্ধু বলে মনে হবে, মিত্র বলে মনে হবে। একদিকে উন্মনী অবস্থার যে শান্তি সেইটি থাকবে, আবার শরীরের শিরা উপশিরার মধ্যে জীবিত অবস্থায় যে সময় যে যে স্পন্দন স্পন্দিত হবে, সেই স্পন্দন বিষয়েও একটা এনলাইটেনমেন্ট নেমে আসবে। কেবল ভেবে নেওয়া নয়, সেই অনুভূতির মধ্যে দিয়ে কেউ যদি পাস করেন, অর্থাৎ এগিয়ে যান, তাহলেই তার মধ্যে এইটি নেমে আসে। তাহলে কি লাভ হচ্ছে? সার্বিকভাবে মনের যাবতীয় গ্রন্থি বা গিঁটগুলো খুলে যায়। এইটি হওয়ার আগে পর্যন্ত বিশ্রাম যেটি ছিল সেটা একদেশীয় ছিল, এক পেশে ছিল, সেটি সার্বিক নিঃসন্দেহে। কিন্তু শরীরের সাপেক্ষে এই স্পন্দন সংক্রান্ত বিষয়ে কোনো না কোনো স্তরে এড়িয়ে যাওয়ার একটি ভাবনা অবচেতন সংস্কার হিসেবে থেকেই যেত, সেইটি পরিবর্তিত হয়ে যায়, সেইটিও আলোকিত হয়ে যায়। এই যে কথাগুলো বলা হলো, এই কথাগুলোই নবমার্গদর্শন যে ছোট্ট পুস্তিকা, খুব সম্ভব ছাব্বিশ সাতাশ পাতার হবে বোধহয়, তার মধ্যে তখন যেমন যেমন ভেতরে ফুটে উঠেছে সেই সেইভাবে লেখা হয়েছে এবং রাজস্থানেই করা হয়েছিল, যেহেতু আর্থিক মানে খরচার বিষয়গুলো এখানকার মানুষজন বহন করেছেন আর কি। তো একটু বাংলায় অনুবাদ শুরু হয়েছে, মাত্র সাত আট পাতা করা গেছে, শারীরিক অলসতা বা ব্যস্ততা সব মিলিয়ে মিশিয়ে আর হয়ে ওঠেনি আর কি। দেখা যাক যদি সেইরূপ মানে প্রকৃতির ধারা অনুযায়ী হওয়ার হয় বা ঈশ্বরের ইচ্ছায় হওয়ার হয়, হবে। তো আজকে প্রসঙ্গ এইখানে এইটুকুই আর কি। কাজেই যারা যথার্থই সত্য পথের পথিক, তারা যেন পথে না আটকে যান, জানবেন পথগুলো আবিষ্কার হয়েছিল আমাদের ভেতরকার দ্বন্দ্বগুলোকে সরিয়ে দেওয়ার জন্য, অজ্ঞানের আবরণ উন্মোচন করার জন্য। পথ কখনোই লক্ষ্য নয়, কোনো পথই শ্রেষ্ঠ বা শ্রেষ্ঠতর হয় না। কার জন্য কখন কোনটি শ্রেষ্ঠ বা শ্রেষ্ঠতর বা যথোপযুক্ত সেটি গুরুই বুঝতে পারেন। কাজেই যে যে পথে আছেন আমি তাদের হাত জোড় করে অনুরোধ করব, প্রার্থনা করব, দয়া করে অন্য পথকে ঈর্ষা করে নিজের মনের শান্তি ভঙ্গ করবেন না। তাতে নিজেরাই তো আস্বাদন থেকে বঞ্চিত হবেন। বরং যার যাতে নিষ্ঠা মনে প্রাণে সেভাবে চলুন। আর অন্য পথের বিষয় যদি ভাবনা মনে আসে তাহলে এই ভাবনা রাখা যেতে পারে, হ্যাঁ সমস্ত পথই তো সেদিকেই যায়। এটি মুখে বলা এক জিনিস, আর যে যে পথে চলছেন তাতে যদি গভীর স্তরে গিয়ে মন নির্মল হয় তখন আর মুখে বলা থাকবে না, হৃদয় কথা বলবে। আর হৃদয় কথা বলার যে প্রভাব সেটা আমোঘ, সেটাকে অস্বীকার করা যায় না। বানানো দিয়ে সেটার জায়গা কখনোই পূরণ করা যায় না। যাই হোক, যেমন যেমন মনে আসলো বললাম, ভুল ভ্রান্তি থাকলে ক্ষমা করবেন। আন্তরিক প্রণাম জানাই সকলকে।